আজকে আমাদের অপু ভাইয়ের বাসায় এই দুপুরে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান আয়োজন করছে। এখানে মোটামুটি
পানি উড়ার কোনো সিস্টেম না, ওরা হাত দিয়ে লাইবা।
সবাই ব্যস্ত আছে কাজে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান উপলক্ষে।
না না না, উড়লে এক সপ্তাহ হালাও।
সমস্যা নাই। সবাই কাজে ব্যস্ত ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান উপলক্ষে। আপনারা দেখতে পারতেছেন বিশাল আকারে করা হচ্ছে।
ওই এই যে স্যার, এই এদিকে হও।
ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান উপলক্ষে এখানে রান্না বাড়া হচ্ছে, দেখতে পারতেছেন। আজকে মেনুটা কি কি আছে একটু পরে আপনাদের জানাচ্ছি। আগে তো দেখা যায় যেটা নিয়ে দেখলে লোভ লাগে জায়গা। এটা ভাই চাঙ্গারিটা উঠান তো ভাই, একটু ফাঁক করেন। পদ্মা নদীর পাঙাশ, বিশাল বিশাল ইলিশ। এত বড় ইলিশ পাইলো গুরু ভাই? এই তো ইলিশ কই পাইলেন?